আমরা বাংলাদেশে আর থাকতে চাই না, আমরা ভারত যাব, বাংলাদেশেও কাজ করে খেতে হবে, আমরা ভারতে গিয়ে কাজ করে খাবো। তাহলে এখানে আমরা প্রতিটা ভোট হবে, ভোট হলেই আমাদের হিন্দুদের উপর হামলা কেন? আমরা হিন্দু হয়েছি, এটা কি আমাদের অপরাধ? আমাদের বাড়িঘর কেন জ্বালা দিবে? আমাদের মন্দির কেন ভাঙবে? আমাদের মহিলা বউ বাচ্চাদেরকে বাড়িতে নিয়ে নিয়ে ভারতে যাব। ভারতের সরকারের কাছে আমরা আবেদন, আমাদেরকে একটু সুদৃষ্টিতে দেখুন, আমরা আর একদিকে থাকতে পারতেছি না, আপনারা আমাদের দয়া করে নিয়ে যান প্লিজ। সকলের কাছে এটাই অনুরোধ করছি, সব হিন্দুরা একত্রিত হয়ে ভাইয়েরা আপনারা চলে আসুন, না হলে এখানে বাংলাদেশে থাকলে মান সম্মান আর কিচ্ছু থাকবে না। ঠিক আছে, ঠিক আছে,
এই দেশে আইন বলতে এখন কিছু নেই, আইন বলতে কিছু নেই।
আগাও আগাও। এ কে ধাক্কাইছে? কোন বেটা? এ বেটা ধরো, ধরো ওই বেটাকে, এই বেটাকে ধরো। শালার বেটা দালালেরা, বেটা দালাল, মাদার চোদেরা। এই মাদার চোদকে ধরো। কোন বেটা ধাক্কাইছে রে? কোন বেটা ধাক্কাইছে রে? ইয়ার বেটা কিন্তু ওই বেটা কেন ধাক্কাইছে? কে ধাক্কাইছে? ধাক্কাবে কেন? ধাক্কাবে কেন? ধাক্কাইছে? ধাক্কাবে কেন? আমাদের লোককে ধাক্কাইছে কি শুনবো?
আমরা কি এটা
আমরা কি সুখে এখানে আছি?
কোনটা গেলে?
এই বেটা মাদার চোদের ঘরে। বেটা ওই পাওয়ার কে দিছে? সাইয়ার বেটারে সরকার নাই তোদের পাওয়ার দিছে কে রে? পাওয়ার দিছে কে তোদের? বেটারা পাওয়ার দিছে কে?
কে বারটা দিল?
বেটারা বাড়ি ঘর নিরাপত্তা দিতে পারে না। সাইয়ার বেটারা আর এখানে আসছে।
এটাকে মার
গরু ছাগল নিয়ে গেছে।
তখন এই যে দেখে না, খেলা তো কিছু করে না। আমরা সন্ত্রাস হয়েছে, এই সন্ত্রাস হয়েছে, তাহলে হয়ে যাবে। এটা সন্ত্রাস হয়েছে, তাহলে আমরা ধাক্কাবে কেন? কত লজ্জা দিতে হবো? এটা সন্ত্রাস লজ্জা দিতে হবে কেন?
আমাদের কি মান সম্মান নাই?
না, ঠিক আছে, জবাব না তোরা ওইভাবে আছে।
ভিডিও হবে। এই বেটা রে, এদিকে আয়। বেটা, আইসো।
লাফালাফি করে মানে
বেটা, এই কি করবে তোদের? সাইয়ার বেটারা।
কি করতে পারবেন আপনি?
আরে আগো। বেটার গায়ে হাত দিয়ে কথা বলবে আবার।
এত বড় ধাওয়া।
সম্মান করি বলেই তো বাইরে গেছে বেটারা। যখন প্যান্ট খুলে ঝুলায় রাখে তখন ওদের ঠিক আছে। এই বেটা, এই! কি হয়েছে? ক্যামেরা চলবে, ক্যামেরা চলবে, ক্যামেরা চলবে, চলবে, ক্যামেরা চলবে, চলবে, এইখানে চলবে, লাইভ চলবে, লাইভ চলবে। এই, একবারে চুপ করে থাক, একবারে চুপ করে থাক, একবারে চুপ করে থাক। ধমক দিয়েন না, ধমক দিয়েন না, ধমক দিয়ে কথা বলবেন না, ধমক দিয়ে কথা বলবেন না।
আপনি মানুষগুলোকে ধাক্কালে আপনি কিছু বললেন না কেন? আমরা কি বাংলাদেশের ভিতরে তো আছি নাকি? আমরা কোথায় আছি? বাংলাদেশ তো নাকি? আমরা বাংলাদেশের নাগরিক না? আমরা এতদিনে কি করলেন? আমরা তো লাঠি ধরে বাড়িতে বসে থাকি। মহিলাগুলো যে লুকে রাখে, এতদিন কই ছিলেন আপনারা?
যান, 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 পিক আপ দেন,
এতদিন কই ছিলেন আপনারা?
পিক আপ দেন, পিক আপ দেন, যান।
এতদিন তো আপনারা চুপ করে থাকতেন। লড়াই করতেছি নাকি?
আজকে এইখানে ৭১-এর যুদ্ধ হবে, বেটারা।
যুদ্ধ হবে যুদ্ধ।